কালী পূজার প্যান্ডেল তো শেষ, তাতে কি হয়েছে, কিন্তু মেলা তো আছে। আর এই মেলাটা কোথায়? এটা হয়েছে ধূপগুড়িতে। আর এখনও চলছে মেলা, আরও বেশ কিছুদিন মেলাটা থাকবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসো ধূপগুড়ি ডাকবাংলোর মাঠে, ঠিক আছে? আর আমার অফিস ছুটি হয়ে গেছে, এখন আমি যাচ্ছি, মানে মেলাতে ঢুকে গেছি আর কি। তো সন্ধ্যা সন্ধ্যা ভাব, যেহেতু ভাই আছে তাই জন্য একটু ভাবলাম মেলা একটু ঘুরে আসি। আর মেলাতে গিয়ে আগে প্রথমেই কি দেখতে পেলাম সেটাই তোমরা দেখো। দেখতে পাচ্ছ এখানে ভিড়টা কিসের? অ্যাকচুয়ালি এখানে ভিড়টা উপরে কি লেখা আছে? পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা। এখানে যাই নেবে না কেন সবই কিন্তু পাঁচ টাকা। আর দেখো কোনো দোকানে কিন্তু ভিড় নেই, আর পাঁচ টাকার দোকানে কিন্তু প্রচুর প্রচুর ভিড় রয়েছে, কিন্তু ওখানে জায়গা পাওয়া যাচ্ছে না। দেখো এই দোকানগুলো কিন্তু একদমই ফাঁকা, আর পাঁচ টাকার দোকানে কিন্তু প্রচণ্ড ভিড়। কারণ এই যে সেফটি পিন এখানে যে দশ টাকা রেখেছে এই উল্টা দিক দিকের দোকানটাতে, তার পাঁচ টাকার দোকানে কিন্তু এটা সেম জিনিস পাঁচ টাকা, ঠিক আছে? তো তাই জন্য ওখানে কিন্তু প্রচুর মানে প্রচুর ভিড় হয়েছে। আর ছোটোবেলায় মানে কারা কারা এগুলার পাগল ছিলে? আমি এক নাম্বার পাগল ছিলাম এগুলার, এগুলাতে কিন্তু তেমন একটা ভালো লাগে না এই ব্রেসলেট বা আংটি বা এই রকম চুড়িগুলা। ছোটোবেলায় কিন্তু আমি অনেক পরেছি, ঠিক আছে? এগুলা বেশ ভালো লাগতো ছোটোবেলায়, কিন্তু এখন আর অতটা ভালো লাগে না। এটা বলে না যে ছোটোবেলাকার আর বড় হওয়ার মানে অনেক মেন্টালিটিটা পুরোই চেঞ্জ হয়ে যায়, সেটাই। আর এই যে যীশু খ্রিস্টের যে লকেটটা রয়েছে, এই লকেটগুলো কিন্তু আগে আমার খুব ফেভারিট ছিল। আর শিব ঠাকুরের লকেট এগুলো কিন্তু খুব ফেভারিট ছিল। আর এটা হচ্ছে হনুমান বজরংবলী। তো এগুলো কিন্তু আমি খুব পরতাম আগে, কিন্তু বাড়ির থেকে পরতে দিত না, কিন্তু মানে এত ভালো লেগেছিলো। আর এখানে নাম দিয়ে লকেটগুলো কে কে পরেছো ছোটোবেলায় অবশ্যই জানিও, কিন্তু আমি কিন্তু পরেছি, ঠিক আছে? তো তারপরে একটু জায়গা নেওয়ার জন্য পাঁচ টাকার এখানে চলে আসলাম, কিন্তু তারপরেও জায়গা পেলাম না। দেখো একদম একটা লোকের উপরে আর একটা লোক মানে এইভাবে হাত দিয়ে জিনিস নিচ্ছে, সেখানে কীভাবে হুড়োহুড়ি করে যাব, তাই জন্য এখান থেকে মানে অনেকটা চেষ্টা করলাম কিন্তু পেলাম না। দেখো কতটা ভিড় রয়েছে, এই দেখো মানে এখানে জাস্ট ঢোকার কোনো জায়গাই নেই। আর এখানে কিন্তু অনেক কিছু টিপের পাতা থেকে শুরু করে ছাঁকনি, চিরুনি, অনেক কিছু প্রয়োজনীয় জিনিস মেয়েদের সব কিন্তু ওগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর এই ফুলগুলো আগে কিন্তু অনেক ভালো লেগেছিলো আমার, কিন্তু এখন এই ফুলগুলো ওল্ড মডেল হয়ে গেছে, মানে আমার দিক দিয়ে আর কি, মানে আমার মনের দিক দিয়ে ওল্ড মডেল হয়ে গেছে, তাই জন্য এগুলো ভালো লাগে না। কিন্তু এই যে উপরের যে ঝোলানো ফুলগুলো আমি বাড়িতে লাগিয়েছিলাম, সেই একদম সেম টু সেম ওই ফুলগুলো, কিন্তু আমার ফুলগুলো অরিজিনাল আর এইগুলো হচ্ছে প্লাস্টিকের, মানে ডুপ্লিকেট ফুল। তো।
মেলার যখন প্যান্ডেল চলেছিল সেদিনই শুধু মেলায় এসেছিলাম, ঠিক আছে। আর সেদিন মেলায় কিন্তু প্রচুর মানে প্রচুর ভিড় থাকে, এখন কিন্তু মেলায় ফাঁকা ফাঁকাই আছে, ঠিক আছে। আর এই দেখো ছোট্ট ব্যাগগুলো কিন্তু খুব ভালো লাগে, এটা একটা মানে ট্রেন্ডিং চলছে এই ব্যাগগুলার, মানে একটা অন্যরকম স্টাইল। কিন্তু মেয়েদের ব্যাগ কিন্তু জিনিস কিছু নেওয়ার জন্য না, ড্রেসের সঙ্গে ব্যাগ, শাড়ির সঙ্গে ব্যাগ, শুধু ম্যাচিং করে ব্যাগের ভিতর কিন্তু কিছু থাকে না, শুধু স্টাইলিশের জন্যই কিন্তু। আর এখানে অনেক কসমেটিক্সের জিনিস রাখার জন্য ব্যাগও রয়েছে, প্লাস্টিকের ব্যাগগুলা। আর এখানে সেল দিচ্ছে সব ব্যাগগুলো একশো টাকা করে, ঠিক আছে। তারপর এবার আমি চলে গেলাম যেখানে মোবাইলের কাভার বানায় ফটো দিয়ে, আর এখানে কফি কাপ ফটো দিয়ে বানায়, সেখানেই আমি চলে গেলাম। সবগুলোতেই কিন্তু নিচ্ছে টাকা, ঠিক আছে। আর মোবাইলের কাভার আছে অনেক রকম, তুমি চাইলে এখানে নিজের ইচ্ছা মতো ছবি বসিয়ে কাভারটাতে ইউজ করতে পারবে। আর এবার চলে আসলাম একটা প্রত্যেক মেয়েদের একটা স্বপ্নের জায়গায়। এই যে দেখো জুতো, মনে হচ্ছে কি যে সবগুলো জুতোই কিন্তু কিনে নেই, এত সুন্দর সুন্দর। তো গাইস ভিডিওটা।